ছোট্ট বন্ধুরা, আজকে আমরা শিখব ব্যঞ্জনবর্ণ দিয়ে বাক্য গঠন। ক, কতে কাকাতুয়ার মাথায় ঝুটি। খ, খতে খুকুমণি গান গায়। গ, গতে গাছের আম খাবো পেরে। ঘ, ঘতে ঘড়ির কাঁটায় সময় জানি। ঙ, ঙতে বর্ষাকালে ব্যাঙ ডাকে। চ, চতে চশমা পরে খোকা হাঁটে। ছ, ছতে ছাতা লাগে বর্ষাকালে। বর্গীয় জ, বর্গীয় জতে জাহাজ ভাসে সাগর জলে। ঝ, ঝতে ঝাড়ু দেয় খুকুমণি। ইয়, ইয়তে মিও দেখো খেলা করে। ট, টতে টমেটোতে পুষ্টি আছে। ঠ, ঠতে ঠোঁট দিয়ে কাঠ কাটে। ড, ডতে ডাবের পানি খেতে মজা। ঢ, ঢতে ঢুলি নাচে ঢোলের তালে। মূর্ধন্য, মূর্ধন্যতে লবণ দিয়ে রান্না করে। ত, ততে তরমুজ খাবো মজা করে। থ, থতে থালা ভরা কাঁঠাল খাবো। দ, দতে দোলনা চড়ে শিশু দোলে। ধ, ধতে ধনেশ পাখির লম্বা ঠোঁট। দন্তন, দন্তনতে নামাজ পড়ে ছোট্ট খোকা। প, পতে পায়রা বসে গাছের ডালে। ফ, ফতে ফলের রাজা আমকে বলে। ব, বতে বল নিয়ে খেলা করি। ভ, ভতে ভয় লাগে বাঘ দেখে।
ম, মতে মুরগি দেখো খাবার খায়। অন্তস্থ জ, অন্তস্থ জতে যব চাষ করেন চাষি। র, রতে রাতের আকাশে চাঁদের হাসি। ল, লতে লিচু খেতে ভারী মজা। তালব্যশ, তালব্যশতে শিয়াল ডাকে রাতের বেলা। মূর্ধন্য ষ, মূর্ধন্য ষতে ষাঁড়কে আবার ঋষভ বলে। দন্তস, দন্তসতে সিংহ দেখো বনের ধারে। হ, হতে হেলিকপ্টার দেখবে চলো। ডয় শূন্য র, ডয় শূন্য রতে গাড়ি চড়ে যাব বাড়ি। ঢয় শূন্য র, ঢয় শূন্য রতে আষাঢ় মাসে ঝড় আসে। অন্তস্তয়, অন্তস্তয়তে ছায়া দেখি আয়নাতে। খণ্ডত, খণ্ডততে সৎপথে চলো সবাই। অনুস্বর, অনুস্বরে মাংস খাবো মজা করে। বিসর্গ, বিসর্গতে দুঃখী লোকের সেবা করো। চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুতে পেঁচা ডাকে সন্ধ্যাবেলা।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস এবং শেয়ার করো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো।